রাজগঞ্জের এক যুবতীর চোখের চিকিৎসার জন্য সাহায্যের হাত বাড়ালেন সমাজসেবী দেবাশিস সর্দার। রাজগঞ্জ ব্লকের বিন্নাগুড়ি গ্রাম পঞ্চায়েতের 9 নম্বর কলোনির বাসিন্দা ছবি বসাকের মেয়ে বিনা বসাক ছোটবেলায় জটিল রোগে অসুস্থ হয়ে পড়ে। চোখের সমস্যা দেখা দেয় তার। বর্তমানে একটি চোখে দেখতে পায় না সে। এদিন ছবি বসাক জানান, মেয়ে ছোটবেলায় অসুস্থ হয়ে পড়ে, সেই সময় থেকে তার চোখের সমস্যা দেখা দেয়। চোখের সমস্যার কারণে বিয়ে দিতে পারছি না, চিকিৎসার জন্য প্রয়োজন অনেক টাকার, অর্থের অভাবে চিকিৎসা করতে পারছি না। যুবতীর খবর শুনে বৃহস্পতিবার পরিবারটির সঙ্গে দেখা করেন সমাজসেবী দেবাশিস সর্দার। এদিন মেয়ের চিকিৎসার জন্য পরিবারটিকে সাহায্যের হাত বাড়িয়ে দেন তিনি।
জ্বর ছিল, চোখ উঠছিল, তারপরে হাম উঠছিল। এই থেকে অনেক বছর ভুগছে। ভোগার পরে 12 বছর যখন বয়স হলো তখন অপারেশন করছি। এখন হ্যাঁ, চোখ দিয়ে দেখতে পারে না, চোখে অসুবিধা, চোখে ব্যথা করে, মাথা ব্যথা করে, শরীর খারাপ করে।
বর্তমানে চোখে দেখে কি?
উনি বিছানার থেকে উঠতে পারে না।
অপারেশন ডাক্তার কি বলছে?
ডাক্তার বলছে, দেখাইছিল তো বলছিল 35,000 টাকা লাগবে।
তা এখন
আমাদের সামর্থ্য তো নাই। এখন দেখি যদি সবাই মিলে সাহায্য করে, হেল্প করে, তাহলে মেয়েটার চোখটা যদি লাগাইতে পারি, পাথরের চোখটা, মানে সৌন্দর্যটা, ওর তো ভবিষ্যৎ আছে, বিয়ে শাদি আছে, আমাকে তো সাহায্য তুলেই বিয়ে শাদি দিতে হবে।
এখন কি করে আপনার মেয়ে?
এখন এক বাড়িতে রান্নার কাজ করে, উপায় নাই, কি করব।
বয়স কত আছে এখন?
32।
আজকে কে আছে আপনার বাড়িতে?
উনি আসছে ভদ্রলোক।
সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন?
হ্যাঁ।
এই জায়গাটার নাম কি?
9 নম্বর কলোনি।
আপনার মেয়ের নাম?
মিনা বসাক।
আপনার নাম?
ছবি বসাক।
বাড়িতে এসেছি, একজনের মাধ্যম দিয়ে খবর পেয়েছি ওনার মেয়ের চোখটা ড্যামেজ হয়ে গেছে। তা ওনারা খুবই দুস্থ ফ্যামিলি, তো সেই জন্য আমি একটু যতটুকু পেরেছি আমি সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছি ওনাদের হাতে, আমাদের হিউম্যান রাইটের তরফ থেকে। আর আশা করবো ওনার মেয়ে সুস্থ হোক, চোখটাও ভালো হয়ে যাক অপারেশনের পরে।
আরো কে?
এই মানুষ মানে ওনাদের সহযোগিতা করে, সেটা আমি একবার বলছি, প্রত্যেক মানুষ একটু সহযোগিতার হাত যাতে বাড়িয়ে দেয় ওনাকে, উনি তাহলে একটু ওনার ভালো হয়।